রোগীদের কাছে ঈশ্বরের পর যারা স্থান পান তারা চিকিৎসক। রোগীদের স্বাভাবিক জীবন ফিরিয়ে দিতে যারা প্রতিনিয়ত লড়াই করেন তারাই হয়ে ওঠেন সমাজে প্রকৃত নায়ক। পশ্চিমবঙ্গের দ্বিতীয় মুখ্যমন্ত্রী তথা প্রসিদ্ধ চিকিৎসক ডাক্তার বিধানচন্দ্র রায়ের জন্ম ও মৃত্যুদিন পয়লা জুলাই। তারই স্মরণে প্রতি বছর পয়লা জুলাই পালিত হয় চিকিৎসক দিবস। সমাজে এক বড় অবদান রাখা এই চিকিৎসকদের প্রতি বছর সম্মানিত করে আসছে উত্তরপাড়ার সতেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা সুব্রত মুখার্জি। প্রায় বারো জন চিকিৎসকদের বাড়ি বাড়ি পৌঁছে তাদের হাতে মিষ্টি ও সম্মাননা তুলে দিলেন সুব্রত মুখার্জি। এমন সম্মাননায় স্বাভাবিকভাবেই আবেগে ভাসলেন চিকিৎসকরাও।
Greetings, sir.
Thank you.
Greetings card.
Thank
সেটা রেখে দিয়ে
Thank you. এই পাশে এসে একটা ছবি তুলতে হবে।
হ্যাঁ, একদম।
ও, এগুলো একটা প্যাকেটের মধ্যে আছে। আমার মিউনিসিপ্যালিটি এসে করে দিয়েছে যে এসে।
এবং আমি সাত বছর ধরে আমার ওয়ার্ডে, আমি এখানে যত বছর কাউন্সিলর আছি, পনেরো বছর হয়ে গেছে, তো আমি সাত বছর ধরে এই ব্যবস্থা করছি। শুধু ডক্টরস ডেতে না, আমি টিচার্স ডেতে আমার ওয়ার্ডে যতজন শিক্ষক আছেন তাদের বাড়ি বাড়ি ঘুরি, তাদের সংবর্ধনা করি। এবং আমি আজকে সব ডাক্তারদের বাড়িতে যাব, বুঝলি, একটু পরেই যেহেতু রাজীব ফোন করলো যে আমি এসে গেছি চেম্বারে, এবার রাজীবের ওখানে যাবো। তো এরকম সব ডাক্তারের কাছেই যাবো, ঘুরবো। ডক্টরস ডেটা আমরা একটা দিনই ডাক্তারদের, ডাক্তাররা তো আমার বছর শুনলেন তো যে কোভিডে মারাও গেছে, তার মানে তিনি তার জীবন বিসর্জন দিয়ে সেবা করেছে মানুষ। এটা তো ভাবতে হবে। ডাক্তার কোনো একটা হসপিটালে বা নার্সিংহোমে একটা সামান্য ভুলে একটা পেশেন্ট যদি মারা যায়, তখন দেখা যায় সেই ডাক্তারবাবুকেই অ্যাটাক করছে মানুষ। হতেই পারে, মানুষই তো ভুল করে, মানুষই সব ঠিক করে। তো সেগুলো আমরা দেখেছি। আবার একজন ডাক্তার এখনই আপনার সামনে বললেন যে কোভিডে আমাদের অনেক ডাক্তার, আমার বন্ধুবান্ধব মারাও গেছে। তাহলে ভাবুন তো, তো আজকে আমরা সেই দিনটা যে ডক্টরস ডেতে সেই ডাক্তারবাবুদের সম্মান জানানোর বা শ্রদ্ধা জানানোর সেই সুযোগটুকু পাই, সেটাকে আমরা কাজে লাগাই। স্বাস্থ্যসাথী কার্ডটা নিয়ে না ব্যাপার হচ্ছে, আর ধরুন আমার মিউনিসিপ্যালিটির যে হসপিটাল আছে মহামায়া শিশু মাতৃমঙ্গল কেন্দ্র, সেখানে একজন হার্টের রুগী এলেন চিকিৎসা করাতে, কিন্তু আমার ওখানে তো হার্টের রুগীর পূর্ণাঙ্গ চিকিৎসার ব্যবস্থা নেই। আমার ওখানে পেসমেকার বসানো হয় না, স্টেন্ট বসানো হয় না, আমার ওখানে কার্ডিও এমডি ডাক্তার নেই, আমার নিজস্ব সিটি স্ক্যান নেই, নিজস্ব এমআরআই নেই। তো সরকার কেন আমাকে হার্টের চিকিৎসা করার টাকাটা দেবে? দেয় না। তার কারণ হচ্ছে আমরা বি গ্রুপের হসপিটাল। আমরা কি করি, একটা হার্টের রুগী এলে আমরা তাকে স্টেবল করে কলকাতায় পাঠিয়ে দিই, সেইটুকু। পূর্ণাঙ্গ চিকিৎসার ব্যবস্থা ওখানে নেই। তো কেন দেবে টাকা? ওখানে তো সিএমওইচ ইনকোয়ারি করে যায় যে আমার হার্টের রোগের জন্য কী কী ব্যবস্থা এখানে আছে, দেখে যায়। আমি যদি মিথ্যে করে বিল পাঠিয়ে দিই, সরকার কী করে সেটা দেয়? সেই কারণেই দেয় না। আমরা গ্রুপ বি হসপিটাল, যেমন ধরো আমাদের কারোর যদি স্টোন মাইক্রো সার্জারি, ওটা হাতে হাতি কার্ডে দিচ্ছে।
মানে প্রপার মানুষ প্রপার জায়গাটা যেতে পারছে না বলেই কি তারা?
হ্যাঁ, তারা পূর্ণাঙ্গ ব্যবস্থাটা পাচ্ছে না। যেখানে এ গ্রুপের নার্সিংহোম হসপিটাল আছে বা নার্সিংহোম আছে, সেখানে পৌঁছলেই স্বাস্থ্যসাথী কার্ডের পূর্ণাঙ্গ পরিষেবা পাবে। অর্থাৎ হার্ট অ্যাটাক বা স্ট্রোক এই ধরনের খরচার যে হসপিটাল, যেগুলো আমার ব্যবস্থা আছে, যেখানে আমার এখানে পূর্ণাঙ্গ চিকিৎসার ব্যবস্থা নেই, তাই দিতে চায় না গভর্নমেন্ট। এটাই হচ্ছে ব্যাপার।
আপনার নাম, আপনার ওয়ার্ড নাম?
Kind of as a responsibility, অনেকটা বড়ই রেসপন্সিবিলিটি আর অনেকটা লম্বা প্রসেস। আর আহ, মানে ইউথের জন্য যদি কেউ ডক্টর হতে চায় ভবিষ্যতে, তো তাদের এটা মাথায় রাখতে হবে যে they have to have a lot of patience. আর আহ, যাতে আহ, মানে সোসাইটির জন্য, মানে ওদের জন্য যে একটা এমপ্যাথি এরকম, কিংবা শুধু বিজনেস হিসাবে দেখলেই হবে না।
না, এটা তো আজকালকার দিনে আশাই করা যায় না। তাও যে আমাদের মতো, আমি অলমোস্ট প্রায় নাইনটি হতে চললো, এখনও যে আমাদের মনে রেখেছে সেইটাই সবচেয়ে আশ্চর্যের ব্যাপার।
আহ, কি বলবেন এই প্রয়াসকে কিভাবে কিভাবে কি কি বলবেন সুব্রত?
এটা নিশ্চয়ই সৎ প্রচেষ্টা এবং আমি চাইব যে আরও যারা আমাদের মতন এইসব লাইনে আছে তাদের দিকেতে এরা যদি দেখাশোনা করেন, আমরা একটু উৎসাহ পাবো।
কিন্তু এখন যা মেসেজ আমরা দিতে চাই যে জুনিয়র ডাক্তার যারা, ওরা যেন ডিভোশন হয়, যে অনলি ফর আর্নিং ডক্টর হচ্ছে, সেটা কিন্তু হওয়া উচিত না। পেশেন্টকে আগে প্রাণ দাও, তারপর আমরা বাঁচব, এ হচ্ছে আমাদের কথা।
আপনার নাম?